একটু আগেই ঝমঝমিয়ে বৃষ্টি হয়ে গেছে। নভেম্বর মাসে এসেও বৃষ্টি দেখতে হচ্ছে, কি অদ্ভুত ব্যাপার তাই না? ছাদ বাগানটাকে দেখো কতটা সুন্দর লাগছে, পুরো কিন্তু একদম সবুজ হয়ে আছে। আর এদিকে এই যে এই ফুলগুলোকে দেখো কতটা ভাল লাগছে। আসলে এই ফুলগুলোকে দেখে আমার এতটাই ভাল লাগছিল যে তোমাদেরকে দেখানোর লোভটা সামলাতে পারলাম না। ফুল পাড়ার জন্য এসেছি, পুজো দেব। ওটা ছাদ বাগান এখন একদম এই যে শীতের ফুল, তো শীতের ফুল এখনো সবকটা ফুটেনি। ম্যাক্সিমাম আমাদের ছাদ বাগানে অবশ্য ম্যাক্সিমাম গাছই হচ্ছে তোমার অর্নামেন্টাল প্ল্যান্টস, যেগুলো দিয়ে ঘর সাজানো যায়। কিছু ফলের গাছও আছে, যেরকম এই যে হচ্ছে, এটা হচ্ছে একটা আমড়া গাছ, এটা হচ্ছে একটা লেবু গাছ, এখানে একটা পেঁপে গাছও আছে, আর ওই যে দূরে কিন্তু একটা আম গাছও আছে। তো অনেকটা বড় ছাদ বাগান এটা। এটা হচ্ছে একটা পার্ট ছাদ বাগানটার, খুব সুন্দর কিন্তু। আর এদিকে এই যে বোগেনবিলাসগুলো সব ফুটে আছে। সব গাছগুলোকে ওই দিন কাকু এসেছিল, ছাঁটাই করে দিয়েছে, ছোট ছোট হয়ে আছে এখন। তো এই যে পুজোর ফুল পাড়ার জন্য এসেছি, পুজোর ফুল পারবো, তারপর গিয়ে পুজো দেবো। একটু আগে বৃষ্টি হয়ে গেছিল, তাই একটু ছমছমে পরিবেশটা হয়ে আছে। খুব সুন্দর লাগছে এই হলুদ জবাটাকে দেখো কতটা না ভালো লাগছে দেখতে, ভীষণই সুন্দর লাগছে দেখতে। তো চলো এদিকটা হচ্ছে আরেকটা পার্ট, এটা হচ্ছে ছাদ বাগানের এন্ট্রেন্সটা। এদিকটা হচ্ছে আরেকটা পার্ট। তো এদিকে একটা এল আছে আর এদিকে একটা এল আছে, তো এটা হচ্ছে মাঝখানটা। তো দেখতেই পেলে অনেকটাই বড় আমাদের ছাদ বাগানটা। এই যে দেখো কত সুন্দর লাগছে না এই গাছগুলো। এই গাছগুলোর কিন্তু আলাদা একটা বাগান আছে ওই দিকের ব্যালকনিটার মধ্যে, ওইটা না হয় তোমাদের আরেকদিন দেখাবো, আজকে জাস্ট এতটুকুই দেখালাম। এই যে এই গাছটাকে তোলা হয়েছে, এটাকে আবার সুন্দর করে বসানো হবে। এই যে রাবার প্ল্যান্ট, রাবার প্ল্যান্টটাকেও খোলা হবে। এটা পুরো জলে জলে ভরে গেছিলো, তাই এটাকে এভাবে রাখা হয়েছে। সবকটা গাছের কিন্তু আমি নাম জানি না, তাই সবকটা গাছের নাম তোমাদের বলতে পারলাম না। তো এই যে এটা হচ্ছে পুরো ছাদ বাগানটা, অনেকটাই বড় তাই না? তো চলো তাড়াতাড়ি করে আগে ফুল পেরে নিই, ফুলও পাড়া হয়নি আমার এখনো, ফুল পেরে পুজো দিয়ে নিই, তারপর দেরি হয়ে যাচ্ছে না হলে। এই ফুলগুলো আছে না, বাটারফ্লাই ফুল, আমার বাবার বাড়িতে অনেক ছিল, কিন্তু এগুলো একটু রোদ উঠলে এগুলো একদম মূর্ছে যায়। এগুলো অ্যাকচুয়ালি এগুলো সন্ধেবেলা ফোটে। তো আজকে এখন পেয়েছি, কারণ এখন এই যে পুরো ক্লাউড হয়ে আছে, রোদ নেই একদম, তাই এই ফুলগুলোকে একদম তাজা তাজা পেয়েছি। কত সুন্দর দেখতে না, বাটারফ্লাইয়ের মতো দেখতে, তাই এগুলোকে বাটারফ্লাই ফুল বলে। অনেক কটাই ফুটেছে দেখো, এদিকে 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 অনেক কটাই আছে। এখন নিয়ে যাব পুজো দেওয়ার জন্য। এই যে একটা ছোট আম গাছ, এগুলো আম্রপালি আম গাছ, এগুলো এনে লাগানো হয়েছে। এরকম আরো কয়েকটা আছে, ওই যে ওইদিকেও একটা আছে, আরো অনেক কয়েকটা আছে। একটার মধ্যে আম ধরেছিল গত বছর, তো এটাকেও বড় করা হচ্ছে, দেখা যাক সামনের বছর আম হয় কিনা। তো চলো এই যে আমার ফুল পাড়া হয়ে গেছে, এখন ঠাকুর ঘরে গিয়ে আগে পুজোটা দিয়ে নিই। গল্প তো তোমাদের সাথে সারাদিনই চলতে থাকবে, আগে পুজোটা দিয়ে নিই। Bye bye.